আসসালামু আলাইকুম, আমার আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি আজকে কিভাবে খুব সহজে চুলায় নেহারি রান্না করতে হয় তা দেখাবো। নেহারি রান্না করার জন্য কিছু নেহারি নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে। এরপর এর মধ্যে কিছু গরম মশলা দিয়েছি, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপর এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। তারপর এক চা চামচ লবণ, এক চা চামচের কম হলুদ, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটা পরিমাণ মতো পানি ঢেলে দিব। পানি খুব পাতিল বেশি করে দিব, পাতিল ভরিয়ে, কারণ এগুলো সিদ্ধ হতে অনেক সময় লাগবে। দেখুন আমি যেভাবে দিচ্ছি ঠিক এভাবে দেওয়ার পরে মশলাগুলো পানির উপর নিচ করে দিবেন, মিশিয়ে দিবেন। মিশিয়ে দেওয়া হয়ে গেলে এগুলো চুলায় উঠিয়ে দিবেন। চুলায় উঠিয়ে দেওয়ার আগে কিছু কাঁচামরিচ দিয়ে নেবেন উপর দিয়ে। এরপর উঠিয়ে দেওয়ার পর আমি প্রায় তিন ঘন্টা রান্না করার পরে এই পর্যায়ে এসেছে। চুলা কমিয়ে খুব ধীরেভাবে রান্না করতে হবে। এটা রান্না করতে অনেক সময় লাগে। যাদের প্রেশার কুকার নেই তারা এভাবে রান্না করতে পারে না, যাদের প্রেশার কুকার আছে তারা তো প্রেশার কুকারে কয়েকটা সিটি দিলে এগুলো সিদ্ধ হয়ে যায়। এরপর কিছু গরম মশলা দিয়ে নিলাম উপর দিয়ে। দেখুন আপনারা চাইলে আর ঝোল আরও শুকাইতে পারবেন। আমি তিন ঘন্টা রান্না করার পরে ঝোল এই পর্যায়ে আসছে। চুলা কমিয়ে খুব নর্মাল আছে রান্না করেছি। এরপর আমি বাগার দিব। চুলা এটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিছু তেল দিয়ে দিব, সয়াবিন তেল। আমি কিন্তু আগে কোনো তেল ইউজ করিনি, এখন এই যে বাগারে এই তেলটা ইউজ করব। এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এগুলো ভালোভাবে ভেজে নিব, লাল লাল করা পর্যন্ত ভেজে নিব। দেখুন যখন এগুলোর মধ্যে লাড়তে লাড়তে লাল কালার আসবে, একটা সুন্দর স্মেল আসবে, বাদামি কালার ধারণ করবে, তখন আমি এগুলো নেমে নামিয়ে ফেলবো। দেখুন আমি যেভাবে লাল লাল করে চুলা কমিয়ে রেখে লাল লাল করতে হবে, চুলা বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে। এভাবে কমিয়ে বারবার নাড়তে নাড়তে থাকতে হবে, নাড়তে নাড়তে এক সময়
হ্যাঁ,
বাদামি কালার হয়ে যাবে।
আলু ভর্তার লাই।
বাদামি কালার হয়ে গেলে হয়ে গেলে আমি এগুলাকে নেহারির ঝোলের মধ্যে ঢেলে দিব। দেখুন আমি যেভাবে পরিবেশন করতেছি, ঢালতেছি, ঠিক এইভাবে আপনারাও ঢেলে দিবেন।
ঢেলে দেওয়ার পরে এগুলো একটু নেড়ে চেড়ে মিক্স করে দিতে হবে মশলাগুলোর সাথে। দেখুন, এভাবেই খুব সহজেই আপনারা চুলায় নেহারি রান্না করতে পারবেন। চুলায় হয়তো একটু সময় লাগে, কিন্তু টেস্ট অনেক মজা হয়। যাদের হাতে সময় থাকবে তারা এভাবে চুলায় রান্না করতে পারবেন, আর যাদের প্রেশার কুকার আছে তারা তো সিটি দিয়ে আমি এরকম বাগার দিয়ে রান্না করে ফেলতে পারবেন। আমার রান্না শেষ। আমার ভিডিও ভালো লাগলে আরও আমার নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন।